নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে পানি প্রবাহিত হওয়ার মুজিজা। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে সফরে ছিলেন। পানির অভাব এতটাই হয়ে গেল যে অজু ও পান করার জন্য কারো কাছে পর্যাপ্ত পানি ছিল না। তখন সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তিনি একটি পাত্রে হাত রাখলেন আর আল্লাহর কুদরতে তার মুবারক আঙুল থেকে স্বচ্ছ পানি প্রবাহিত হতে লাগল। সাহাবীরা বিস্ময়ে দেখলেন ছোট একটি পাত্র থেকে নদীর মতো পানি বের হচ্ছে। সবাই পান করল, অজু করল, এমনকি উট ঘোড়াকেও পানি পান করানো হলো। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম মহান মুজিজা, যা প্রমাণ করে যে তিনি আল্লাহর প্রেরিত রাসূল। এ ঘটনার সাক্ষী ছিলেন বহু সাহাবী, যারা পরবর্তীতে উম্মাহকে সত্যতার সাথে বর্ণনা করেছেন। এই মুজিজা আমাদের শেখায়, আল্লাহ যাকে ইচ্ছা তার মাধ্যমে অদ্ভুত অলৌকিক ঘটনা ঘটাতে সক্ষম।